নমস্কার বন্ধুরা, ম্যাজিক মশলা রান্নাঘর থেকে আমি মৌসুমি আজ আপনাদের সামনে একটি দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। আলু, বেগুন, টমেটো আর চিংড়ি মাছ দিয়ে একটি ভর্তা তৈরি করব, সেই রেসিপিটু আপনাদের সামনে নিয়ে এসেছি, আপনারা দেখতে থাকুন। তো আমি একটি কুকারে আলু, বেগুন, টমেটো একটি সিটি মেরে নেব। একটু নুন আর জল দিয়ে আমি একটি সিটি মেরে নিচ্ছি। এই রেসিপিটি কিন্তু বন্ধুরা খুবই সহজ একটি রেসিপি, কিন্তু খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। একটি মিক্সিতে আমি চিংড়ি মাছ, ধনেপাতা আর সেদ্ধ করে রাখা টমেটো, বেগুন, আলু সব একসাথে দিয়ে দিলাম। দিয়ে একটু নুন দিয়ে আমি একটু পেস্ট তৈরি করে নেব। আপনারাও কিন্তু এই রেসিপিটি একবার করে খাবেন বন্ধুরা, খুবই স্বাদের একটি রেসিপি। প্যানে আমি সর্ষের তেল দিয়ে দিলাম, ফোড়নে দুটো শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি। একটি মাঝারি সাইজের পেঁয়াজ আমি এখানে কুচিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজ একটু হালকা সোনালি রং হয়ে আসলে এর মধ্যে আমি 1 চামচ রসুন বাটা আর 1 চামচ কাঁচা লঙ্কা বাটা আর 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো। এছাড়া কিন্তু বন্ধুরা আর কোনো মশলা এখানে চলবে না। আর পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি। সব একসাথে ভালো করে মশলা মিশে এসেছে। এবার আমি সেই পেস্টটি এখানে দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে নেড়ে নেব। পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এবার সব একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সবশেষে আমি একটু কাঁচা পেঁয়াজ ওপরে দিয়ে দেব আর কুচনো ধনেপাতা আর কাঁচা সর্ষের তেল দিয়ে আমি গরম ভাতের সাথে সার্ভ করে নেব। আমার আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন।